নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করছে। তারা এখন জনবিচ্ছিন্ন দলে পরিণত হয়েছে। শনিবার দুপুরে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের সাথে মতবিনিময় শেষে সাংবাদিকদের এসব কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এ সময় তিনি বলেন, যদি বিএনপি অগ্নিসন্ত্রাস, মানুষ হত্যার মতো কিছু করতে চায়, জনগণই তাদের প্রতিহত করবে। জনগণ তাদের এসবের জবাব দেবে। পাশাপাশি যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে সরকারের সকল প্রস্তুতি রয়েছে বলেও জানান মন্ত্রী। জেলা প্রশাসক সুরাইয়া জাহানের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন লক্ষ্মীপুর ২ আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন।
নির্বাচনকে কেন্দ্র করে আপনার যেই পার্টির কথা বললেন সেই পার্টির হুমকি, তারা অলরেডি জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তারা 14-15 সনে আপনারা দেখেছেন কিভাবে তারা অগ্নি সন্ত্রাস করেছে, কিভাবে তারা মানুষকে পুড়িয়েছে। কাজেই মানুষ, এদেশের মানুষ তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।